সরাসরি বলছেন, আমি এখনো পদ আমি এখনো রিজাইন করিনি। সংবিধান মোতাবেক জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী। ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় থেকে শুরু করে অনগ্রসর যারা, তাদের জীবনমান যাতে সুরক্ষিত হয় তার ব্যবস্থা আমাদের নিতে হবে, জঙ্গিদের দমন করতে হবে। স্বাধীনতার পক্ষের, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির কাছে রুখে দাঁড়াবার একটা আহ্বান জানিয়েছেন যারা জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করেন। মানব নির্বাচন হবে, আমার ক্ষমতার দরকার নেই। তিনি ক্ষমতার কথা উনি উনি বা প্রধানমন্ত্রী পদে ফেরত আসতে চান না, কিন্তু দেশের মানুষের শান্তি চাই, নিরাপত্তা চাই এবং দেশের মানুষের উন্নতি চাই। Thank you. আপনার দর্শকদেরকে ধন্যবাদ যারা কষ্ট করে একদিন পর্যন্ত সাউন্ড প্রবলেমের মধ্যেও তারা আমার কথা শুনেছেন। আমি আশা করব তারা নিশ্চয়ই আজকে ভালো শুনবেন। প্রথমত হলো যে আপনি যে ইয়ে করেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেনি, এটা প্রথমবারের মতো শেখ হাসিনা নিজে বলেছেন। এটা আমার কারণ এটা হর্সেস মাউথ, যিনি রিজাইন করেন নাই তিনি নিজে বলেছেন। তিনি কি বলেছেন? তিনি চার ঘন্টা আগে একটা বার্তায় উনি এই কথাগুলি বলেছেন। এটা সেই বার্তায় উনি যেটা বলেছেন, সরাসরি উনি বলেছেন, আমি এখনো রিজাইন করিনি, সংবিধান মোতাবেক জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী আমি। এই ছোট্ট দুই লাইন দিয়ে কিন্তু সারা এত দিনের গত এক বছরের কি বলে এই এই যে কি বলে এক ধরনের যে আমরা খুঁজছি যে আসলে পদত্যাগ করেছে কি করে নাই, এই যে একটা দোলাচলের মধ্যে ছিলাম, আজকে শেখ হাসিনার কথায় পরিষ্কার তিনি পদত্যাগ করেন। আমি আবার বলি, উনি সরাসরি বলছেন, আমি এখনো পদ আমি এখনো রিজাইন করিনি, সংবিধান মোতাবেক জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী। তো তারপরে তিনি আরেকটু কথা বলছেন। উনি আগে এবং পরে যে কথাগুলো বলেছেন সে কথাগুলোর মধ্যে আছে, উনি বলছেন জাতির মানে দেশবাসীর উদ্দেশ্যে উনি বলেছেন, জঙ্গি ইউনূসকে হটিয়ে প্রয়োজনে আবার একটা, এটাও আরেকটা ব্রেকিং জিনিস যে শেখ হাসিনা প্রথমবারের মতো এটা নিয়ে কথা বলছেন, জঙ্গি ইউনূসকে হটিয়ে প্রয়োজনে এখানে আবার একটা কেয়ারটেকার গভর্নমেন্ট করে নির্বাচন দিতে দিয়ে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন করে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা দিতে হবে। শেখ হাসিনা নিজে বলছেন, এই তার মানে পরিষ্কার যে ইউনূসের অধীনে কোনো নির্বাচন তিনি মানেন না, ইউনূসকে হটাতে হবে এবং ইউনূসকে উনি জঙ্গি বলেছেন, জঙ্গি ইউনূসকে হটিয়ে প্রয়োজনে একটা কেয়ারটেকার গভর্নমেন্টের হাতে ক্ষমতা দিয়ে সুষ্ঠু নির্বাচন করে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে। তার মানে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ফিরিয়ে দিতে হবে।
দিতে হবে।
পরিষ্কার। এই দুটো জিনিস আপনি, আমার ধারণা এই এই এইভাবে শেখ হাসিনা এত দ্ব্যর্থহীন ভাষায় এই গত এক মাস এইরকম কোন কথা বলে এক বছরে তিনি মানে দেশবাসীর উদ্দেশ্যে যে বলছেন, আরেকটা কথা আরেকটা আপনার বলি, একটা আহ্বান ওনার, যারা স্বাধীনতায় বিশ্বাস করেন, যারা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করেন, যারা বাংলাদেশের গণতন্ত্র, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্ম নিরপেক্ষতা বিশ্বাস করেন, যারা দেশের মানবাধিকার সুরক্ষার বিশ্বাস করেন, আজকে তাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এই জঙ্গিদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য।
এক বছরে
তিনি আহ্বান জানিয়েছেন। মানে উনি মুক্তিযুদ্ধের পক্ষের, স্বাধীনতার পক্ষের সকল শক্তির কাছে এই আহ্বান জানিয়েছেন। উনি ইউনূস সাহেবকে, ইউনূসকে জঙ্গি জঙ্গি বলে তাকে দমন তাকে দমন করার ব্যাপারে, তাকে হটানোর ব্যাপারে একবার বলছেন, আবার দমন জঙ্গি দমন করার ব্যাপারে বলছেন। জঙ্গিরা যেসব মব ভায়োলেন্স করছে সেগুলো বন্ধ করে মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় থেকে শুরু করে অনগ্রসর যারা, তাদের জীবনমান যাতে সুরক্ষিত হয় তার ব্যবস্থা আমাদের নিতে হবে, জঙ্গিদের দমন করতে হবে। মানে ইউনূস জঙ্গিদের কাছে দেশ, মানে জঙ্গিদের হাতে এখন দেশ, সো এই জঙ্গিদের দমন করে। সো ওনার কিন্তু স্বাধীনতার পক্ষের, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির কাছে রুখে দাঁড়াবার একটা আহ্বান জানিয়েছেন। যারা জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করেন, মানবাধিকার সুরক্ষার জন্য তাদেরকে এক হতে বলেছেন, এক হয়ে রুখে দাঁড়ানোর কথা বলছেন। আবার দমন করা বলছেন জঙ্গিদেরকে যারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে আছে ইউনূসের নেতৃত্বে। তিনি মানুষের জীবনের বর্তমান পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে বলছেন, আহ্বান জানানোর পাশাপাশি বলছেন যে আমাদের এক হয়ে কাজ করতে হবে এবং যারা আজকে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, এই যে যত হত্যাকাণ্ড আছে তার সঙ্গে জড়িত, এইসব সন্ত্রাস সন্ত্রাস করে আসছে, সবকিছু ধ্বংসস্তূপে পরিণত করছে, ঘর বাড়ি প্রতিষ্ঠান ভাঙচুর বা ক্ষতিগ্রস্ত করছে, তাদেরকে তাদের এবং কি বলবো, তাদের প্রত্যেকটা তদন্ত এবং বিচার করতে হবে। যত অপরাধী আছে যারা কথায় কথায় মানুষ খুন করে ফেলবে, গলা কেটে ফেলবে, কুপিয়ে হাত পা কেটে ফেলে দিবে, এক এবং এর সাথে পুলি জড়িত পুলিশ হত্যা করে এবং যারা পুলিশ হত্যার সঙ্গে জড়িত আর কি তাদের কথা বলে আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা করে পা বেঁধে ঝুলিয়ে রেখেছে, তাদের তাদেরকে ওই সময়ের ভিডিও ফুটেজ দেখে বের করে সবগুলো শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, মানবাধিকার সুরক্ষিত করতে হবে এবং তার জন্য জনমত সৃষ্টি করতে হবে, মানুষের পাশে দাঁড়ানো, সেই লক্ষ্য নিয়েই আওয়ামী লীগ একুশ দফা কর্মসূচি ঘোষণা করেছে। ঠিক আছে?
হুম।
এবং জি,
না বলেন, আপনি বলা শেষ করার পরে বলবো।
এরা একটু সময় লাগবে যে এটা আপনার যদি প্রশ্ন থাকে এটা একটু সময় লাগবে।
না, না, এই রিলেটেড মানে আমি বলতে চাচ্ছি, প্রশ্ন করতেছিলাম, এই যে তিনি বলছিলেন তা কি খুব দৃঢ় মনে হচ্ছিল কিনা তার কথাবার্তা?
আমি যেহেতু প্রচন্ড এই প্রথম এই প্রথম তার অনেক মাঝখানে উনি থেকে উনি অনেক দৃঢ়, পনেরোই আগস্টের আগে কিছুটা ম্রিয়মাণ ছিলেন, কিছু মনে দুঃখে ছিলেন, কষ্টে ছিলেন, এখানে খুব দৃঢ় বক্তৃতা দিয়েছেন। তবে মাঝে মধ্যে বঙ্গবন্ধুর কথা মনে করে এবং দেশবাসীর কথা মনে করে তার গলার স্বরটা একটু কেঁপে উঠছিল বা একটু ভারী হয়ে যাচ্ছিল। তো তিনি এই যে রিজাইন করার পরেও ওনার বক্তব্য যে আমি রিজাইন করি নাই, সংবিধান মোতাবেক জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী আমি, তারপরও আমি বলবো জনগণ যা চাইবে তাই হবে। যদি নির্বাচন চায় ওইভাবে নির্বাচন, যেভাবে নির্বাচন চায় ওইভাবে নির্বাচন। উনি উনি বা প্রধানমন্ত্রী পদে ফেরত আসতে চান না, কিন্তু দেশের মানুষের শান্তি চাই, নিরাপত্তা চাই এবং দেশের মানুষের উন্নতি চাই। দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করে বাংলাদেশের মানুষকে আবার এমন এখন যে জঙ্গি রাষ্ট্র হিসেবে বাংলাদেশের যে বদনাম ডক্টর মোহাম্মদ ইউনূস করেছে, করে দিয়ে গেছে, সেখান থেকে বাংলাদেশের মানুষের মান সম্মান ফিরিয়ে এনে আবার বিশ্ব দরবারে বাংলাদেশ যেন প্রত্যেকটা মানুষ যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই সেটা আমি দেখতে চাই। ঠিক আছে?
জি।
মানুষ যেন সেটাই আমি করে যেতে চাই, যেটা ভোটের মাধ্যমে যেটা জনগণ চাইবে আমি সেটাতেই আছি। না দিলে আমাকে যদি জনগণ ভোট দেয় তাহলে ভোট দিবে, না দিলে নাই। মানে আর উনি চান না, উনি প্রধানমন্ত্রী আছেন কিন্তু উনি এইটা চান না, উনি চান কেয়ারটেকারের আন্ডারে নির্বাচন। এবং কেয়ারটেকার এই প্রথমবার মতো বললেন কেয়ারটেকার আন্ডারে নির্বাচন মানে ইউনূসকে হটিয়ে caretaker, not this this interim government. এবং উনি পরিষ্কার বলেছেন যে তাকে ভোট দিলে দিবে, না দিলে নাই, উনি কোনো উনি এর মধ্যে কোন রকম ইয়ে করবেন না।